হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ভিডিওটি ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করুন। যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো শেয়ার করুন। তাহলে আজকে দেখুন একটা পার্কে আসলাম রাশিয়াতে, খুব সুন্দর পার্কটি দেখে আমার খুবই ভালো লাগলো, সেই জন্য আপনাদের মাঝে একটি ভিডিও তুলে ধরলাম। তাহলে দেখুন এই যে গাছগুলো দেখতেছেন অনেক সুন্দর গাছ। এই গাছগুলো শীতের সময় যখন তুষারপাত হয় তখন এই গাছগুলোর পাতা পড়ে না, পাতাগুলো ঠিক এরকমই থাকে। বরফে এত সুন্দর লাগে যখন প্রতিটা পাতায় পাতায় বরফ তুষারপাত ঝুলে থাকে, খুবই দেখার মতো, খুব সুন্দর ভালো লাগে। এই দেখেন বিদেশিরা বিভিন্ন দেশের থেকে এরা পর্যটক হিসেবে আসছে, তারা ঘোরাফেরা করতেছে। দেখুন অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি শহর। প্রতিটা শহরেই অনেকগুলো করে পার্ক থাকে এবং পার্কগুলো অনেক বড়, তে পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন দেখতেছেন এগুলো দুব্বা ঘাস, এগুলো প্রচুর পরিমাণে পানি দিয়ে রাখা হয়, খুবই পরিবেশ ভালো। যে সমস্ত ভাই বোনেরা দেখতেছেন তারা ইউটিউব থেকে তারা সাবস্ক্রাইব করবেন। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে ফেসবুক থেকে দেখতেছেন তাদের বলতেছি প্লিজ শেয়ার ফলো করেন। তাহলে দেখুন, দেখতে দেখতে আশা করি ভালো লাগবে। তাহলে আজকের মতো বিদায় নেব, আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।